তাই নাকি?
আর বেসমন করবে বন্ধন। মাঝি বাইয়া যাও রে। বেদা কাশের নৌকার খানি মাঝখানে তার ছাইলা। আ আ নায়ের আগা হতে পাছাই গেলে, আগা হতে পাছাই গেলে গলাই যাবে খইয়া রে মাঝি বাইয়া যাও রে মাঝি বাইয়া যাও রে। অকুল তো রিয়ার মাঝে আমার ভাঙ্গা নাও রে মাঝি বাইয়া যাও রে।
মাঝি মাল্লাগণ, আকাশে ভীষণ ঝড় উঠেছে, তোমরা আরো জোরে বৈঠা চালিয়ে যাও,
শিক্ষা দিকানা শিখিয়া আগে করছো বিয়া।
আরো জোরে বৈঠা চালিয়ে যাও মাঝি মাল্লাগণ। আকাশে ভীষণ ঝড় উঠেছে, হয়তো এখনই বিপদ হতে পারে, আরো জোরে বৈঠা চালিয়ে যাও।
বিনা টাকায় গোলাম হইলা, বিনা টাকায় গোলাম হইলা, হাইলার বইটা দিয়া রে মাঝি
বাইয়া যাও রে মাঝি বাইয়া
পাইয়া যাও রে।
এ অকল
রিয়ার মাঝে
আমার ভাঙ্গা নাহায় রে মাঝি বাইয়া যাও।
রে মাঝি যাও রে মাঝি ভাইয়া যাও রে।
তোমরা আরো জোরে চালিয়ে যাও মাঝি মাল্লাগণ।
ওই দেখা যায়, আর ওই দেখুন হুজুর, ওই কি সুন্দর একটা রাজবাড়ি দেখা যাচ্ছে।
হ্যাঁ মাঝিগণ, ওটাই আমার ছোটবেলার বাল্য বন্ধুর কাছারি ঘর, ওখানেই আমরা বিশ্রাম করব, তারপর আবার বাণিজ্যের উদ্দেশ্যে রওনা করব।
ওরে ভাই কালা, আল্লাহ আমাকে বাঁচাইছে রে ভাই, ঝড় অন্যদিকে চলে গেছে।
আর হাসাই কইছাস রে ভাই, আর মাঝ নদীতে যদি জলখানা উইটা গেত তাহলে আর আমাগরে কোনো উপায় আসাল না, মরা ছাড়া।
না হ ঠিকই কইছা তুই, আমার আলকাতরার নাগাল বউটা আমার লাইগে কান্দে একেবারে মরতো, কান্দা বয়ে থাকতো।
নৌকা ফিরে গেছে জনাব, এবার নামুন।
হ্যাঁ মাঝি মাল্লাগণ, তোমরা এখানে এই নঙ্গর বেঁধে বিশ্রাম করো, বাণিজ্যের শেষে আবার আমি ফিরে আসব।
নামুন
উম্মু,
এবার চলো সৈন্যগণ, আমরা বিশ্রাম করি গিয়ে।
উম্মু তুমি কনে? আমি তোমার বাবা, মঞ্চে না আসো মা। উম্মু, উম্মু তুমি কনে? একটা পিচ্ছি মেয়া নাম উর্মি, কারো কাছে আছে?
চল রে ভাই কালা।
নোঙ্গর বেঁধে আমরা একটু বিশ্রাম করি কি?
তাই চল, তাই।
তাহলে চল।
আচ্ছা মাঝি বাহাইয়া যাও রে।
নিহিয়ারে মাহানে আমার মাঙ্গা নাহায়নে মানি মায়া নাউনে।
হত্যা, নির্মম হত্যা। জাহাঙ্গীর বাদশাকে করব হত্যা, বেগম জাহানারাকে করব হত্যা, তারপর উজির জাফরকে হত্যা করতে পারলে এই মসনদে বসবো আমি। নাজির বাদশাহ, তোমার অপমানের চক্রান্তের প্রতিশোধ নেব বলে আমি বসবো উজানগরের মসনদে। বাদশাহ, তুই তুই আমাকে চাবুকের পর চাবুকে মেরে আমার দেহটাকে ক্ষত বিক্ষত করে দিয়েছিস। তারপর সেখানে ক্ষান্ত হসনি, আমাকে করেছিল ওই কারাগারে বন্দী। আমি আমি সেই কারাগার ভেঙে এবার চলে এসেছি তোর উপর চরম প্রতিশোধ নিতে। তোকে তোকে আমি হারে হারে বুঝিয়ে দেব, আমার শরীরে যতটুকু রক্ত বের করেছিস তার দ্বিগুণ রক্ত তোর শরীর থেকে বের করব। তোর চোদ্দ গোষ্ঠীর বংশের প্রদীপ আমি চিরতরে নিভিয়ে দেব নাদির বাদশা।
ওই শয়তান বাদশার প্রতিশোধ তুমি কেমন করে নেবে সাহেব?
তার মানে
ওই মানে ওই গোলাম হোসেন আর উজির সাহেব আমাদের কোনো কথাই করছে না।
প্রয়োজন হলে ওই শয়তানের বাচ্চা দুটোকে এই পৃথিবীর বুক থেকে চিরতরে শেষ করে দেবে।
ওকে কে হত্যা করবে, কিন্তু ওই বেগম সাহেবের সন্তানের জননী হতে চলেছে। ওই গর্ভধারী বেগম সাহেবকে হত্যা করলে যে আমাদেরকে পাপ হবে।
প্রয়োজন হলে ওই গর্ভ অবস্থাতেই জাহানারা বেগমকে তুমি দুনিয়ার বুক থেকে সরিয়ে দেবে।
তারপর তারপর সন্তান প্রসব করার সাথে সাথেই তুমি ওকে অগ্নিকুণ্ডে জ্বালিয়ে ছারখার করে দেবে।
আমি তাই করব সেনাপতি সাহেব, আমি তাই করব। আর হ্যাঁ, যে কল্পনা তুমি আমার সাথে করেছো তাতে আমার লাভ
লাভ লাভ অনেক বন্ধু। যদি আমাদের সংকল্পে আমরা জয় হতে পারি, আমি বসবো এই উজানগড়ের মসনদে, আর তুমি তুমি হবে আমার প্রধান সেনাপতি।
তাই নাকি? আপনার কথা শুনে আমার যে হাসি পাচ্ছে।
লাপালাপি লাপালাপি সার হবে তো দেরি কিছু লাফালাফি সার হবে তো দেরি কিছু
তাই নাকি?
আর বেসমন করবে বন্ধন, আর বেসমন করবে বন্ধন, হবে রে তোর ফালাফালি লাফালাফি সার হবে তোর দেরি কি যদি।
যে তোমার অন্নদাতা তারে করলি সর্বনাশা। ওরে যে তোমার অন্নদাতা তারে করলি সর্বনাশা, মরবি রে তুই জ্বলে পুরে, মরবি রে তুই জ্বলে পুরে, হবি রে তুই দিশাহারা। লাফালাফি সার হবে দেরি কি যদি, তোমার অন্নদাতা তারে করলি সর্বনাশা। এই
আরে বন্ধু তুমি ভাবে না,
লাথি মেরে ফেলে দে।
ভাবি তুই দিশাহারা,
চলে যাও পাগল পাগল দূর হয়ে যাও।
চলো চলা।
ভাবি রে তুই দিশাহারা, ভাবি না তুই কুল কিনারা। লাফালাফি তার হবে তোর দেরি কিছু
এই পাগলের বাচ্চা, তুই কি বলতে এসছিস? যা, দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে।
পাগল পাগল বলিস না রে, আমি তো সেই পাগল নই রে। পাগল পাগল বলিস না রে, আমি তো সেই পাগল নই রে, যার জন্যে হই আছি পাগল, যার জন্যে হই আছি পাগল, তারে তোরা চিনবি না রে। লাফালাফি হবে দেরি কি যদি লাপালাপি হবে তো দেরি কি যদি।
শোনো বন্ধু, ওই পাগলের বাচ্চা যাই কিছু বলুক না কেন, কিন্তু আমাদের সংকল্প আমাদেরকে এগিয়ে যেতেই হবে। নাজির বাদশা, তুমি তুমি বাণিজ্য হতে ফিরে এসে দেখবে তোমার জীবনের ছিনিমিনি খেলা চিরতরে শেষ করে দেব। এই সিপাহ সালা সেনাপতি মীর কাসেম, চোখে মুখে বালু, আমি হইলাম শয়তানের খালু। হে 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 হা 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 হা।